আসসালামু আলাইকুম। আমি টক মিষ্টি ঝাল আচার বানাবো। এখন এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন আমি রেস্টে রাখবো। আমি চিনি মেখে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট। এখন আমি আচার বানাবো। আমি এখন টক মিষ্টি ঝাল আচার বানাবো। এখন মরিচ, ফাঁকি মরিচ দিচ্ছি,
গুঁড়া মরিচ।
লবণ আধা চামচ। আমি এখন পাঁচফোড়ন দেব। আর আপনারা যদি রেখে দেন তাহলে ই দিবেন, ভিনেগার দিবেন। আর আমি তো খেয়ে ফেলবো, এই জন্য ভিনেগার দিচ্ছি না, পাঁচফোড়ন দিচ্ছি। এক চামচ থেকে একটু বেশি হয়ে গেছে।